ওইটাই করো সারা জীবন। রাখতাছি আর ব্লক করে দিতেছি, ভুলেও আমার জীবনে ফোন দিবা না।
একটা বারবিকিউ পার্টি লেগে তুমি আমার লাগে এমন করবা?
বারবিকিউ পার্টি করা লাগবো না, তোরই আমি বারবিকিউ বানাবো সামনে পাইলে। তুমি আমারে কইছো এটা করন যাইবো না সেটা করন যাইবো না, আমি ঠিকই সেটা করি নাই, তুমি উল্টা এটা করতে গেছো। তোমার কাছে যখন আমার থেকে বন্ধু বান্ধব আর পায়। বাবু কালকা তো থার্টি ফার্স্ট নাইট, তোমার প্ল্যান কি?
আরে পাখি, তুমি ছাড়া কি আমার আর কোনো প্ল্যান আছে?
দেখছো পঁচিশ সাল চইলা আইছে, নতুন একটা বছর শুরু হইতে যাইতাছে আমাকে দুইজনের লাগিয়া। নতুন বছরে কি চাও তুমি?
তুমি যে আমার জীবনে আছো এইটাই অনেক।
তাহলে তুমি আমারে নতুন বছরে কি দিবা?
তোমার লেগে তো আমি আছি।
আচ্ছা তুমি থাকলে ওইব সমস্যা নাই। বাবু জানো আমাদের এই জায়গায় না সবাই পিকনিক করবো।
করবো তো কি হইছে?
আরে রাত্রেবেলা আমিও কিন্তু যাবো।
না, রাত্রে কোথাও যাইতে পারবা না। রাত্রে পিকনিক করলে ওই পিকনিক করুন লাগবো না।
আচ্ছা আমি একটু যাই, আম্মু ডাকতাছে।
আচ্ছা যাও, কিন্তু এই রাত্রে পিকনিক টিকনিক করতে পারবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তোর খবর কি? এই তো বন্ধু ভালো, কই যাও তোরা? আরে বেটা পিকনিক করবো, বারবিকিউ পিকনিক। কখন করবি রে? আরে কালকে রাইতে থার্টি ফার্স্ট নাইটের পার্টি। অকি কইলি বন্ধু, আজকে রাত্রে দুইটার পরে কোনো রকম করন যায় না। দূর বেটা, কালকে থার্টি ফার্স্ট নাইট আজকে কেন করবো? আরে বেটা বারোটার পরই তো পরের দিন থার্টি ফার্স্ট নাইটই তো পরে। দূর হয়, এক তারিখ তো আর পড়বো না। শোন আমরা কালকে করবো ওই রাত বারোটার সময়, বুঝছো? দে দে তাড়াতাড়ি টাকা দে। ওরে আল্লাহ রে, কালকে যে কি হরমু আনে, থার্টি ফার্স্ট নাইট পিঠের উপরে দিয়ে যাইবো আনে। হ্যালো,
হ্যাঁ বলো।
আমার বন্ধুরাও না কালকে বারবিকিউ পার্টি করতে চাইতেছে।
তুমি আমারে যাইতে নিষেধ করছো, তুমি আবার বারবিকিউ পার্টির কথা কও।
তোমার তো নিষেধ করছি তোমার শরীর খারাপ করবে লিগা, আর তোমার তো ঠান্ডা লাগলো সমস্যা আছে,
অত কিছু বুঝি না, ঠান্ডা তোমারও লাগতে পারে, তুমি জানো এই পিকনিক ফিকনিকে যাবা না।
কিন্তু তো টাকা দিয়ে লাইছি।
টাকা দিয়ে লইছো ভালো কথা, খাবার বাসায় দিয়ে যাইবো।
এবার কি রকমের সামলাই? ওদিকে পিকনিকে না গেলে বন্ধু বান্ধব মাইন্ড করবো, বছর একটা দিন আর একটু মজা আনন্দ ফুর্তি করবো, আমি যদি না থাই দূর ভাবতে ভাবতে ডিপ্রেশনে চলে যাবো। দেখি যাক দেখা যাইবো কালকে যাই বইবো।
কতক্ষণ ধরে ভিডিও কল রিসিভ করো না কেন?
একটু অডিও কলে কথা কই, আমি একটু ব্যস্ত আছি তো।
কিসের ব্যস্ত? আজকে থার্টি ফার্স্ট নেই, তুমি আমার লগে কবার ভিডিও কলে কথা।
কমু আনে এখন একটু কই অডিও কলে কথা না কই ফু দে, জলে না দেহ হইবে না নেদি।
এ তুমি কই একটু কত?
এ জলে না দেহ ফু দে। আমি ওই ওরা পিকনিক করে তো ওই যে আমার টাইনে ধরে লই আইছে, আমি আইতে চাই নাই। বাজার দিয়ে যাইতেছিলাম, ওরা আমার দেখে মাথার উপরে উঠে লই আইছে।
হ্যাঁ তোমার তোরা মাথার উপরে উড়ে লই আইছে। পিকনিক শুরু হয়ে গেছে না? ভালো ভালো। তোমার কাছে এখন ওইটাই ইম্পর্টেন্ট। তুমি আজকে আমার লগে কবা কথা, সুখ দুঃখের কথা, একটা বছর পার হয়ে যাইতাছে, আর তুমি করতাছো বন্ধু বান্ধব লইয়া বারবিকিউ পার্টি।
না না শোনো শোনো, আমি কি তোমার স্যার অন্য কিছু ভাবতে পারি? দেখো তোমার লগেই তো কথা কইতেছি এই জায়গায়, ওরা আমার জোর করে আনছে ঠিকই, কিন্তু আমার মন তো তোমার কাছে।
অত কওয়া লাগবে না, তুই আমারে নিষেধ করছ আমি গেছি, তুই এখন বারবিকিউ পার্টি করতে আসো আর আমার হুনাইতাছো।
কোনো তুমি রাগ হইও না, কালকে দু হাজার পঁচিশ শুরু হইতাছে, তুমি আজকে আমার লগে রাগারাগি করবা?
না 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 রাখো না রাখো না, ফোন রাখো, বুঝতে পারতাছি তুমি খুব ব্যস্ত।
এ কথা সারা জীবন কইতে পারবি, একটু আয়। শালার পর শালার অগ এখন জাগর দিয়ে বলান লাগে। শোনো জান, আমি তোমার আগে বেশি গুরুত্ব দিই, তুমি আমার কাছে সবার আগে।
তোমার আমার সময় দেওয়ান লাগবো না, আমি খুব বুঝতে পারতাছি। তোমার ওই ওইগুলো ডাকতাছে, যাও যাও, ওই যে দুই মিনিট পর পর চিল্লাইতেছে, যাও।
হে আবি, তোরে আসলে লয় উচিত হয় না, তুই আল্লাহ আল্লাহ খালি মোবাইলে কথা কও, আমাকে দিয়ে কাম করো। কি যে মাইয়ে গোপাল্লায় পড়লি, সব শেষ, বন্ধু বান্ধবেরও এখনো কোনো গুরুত্ব নাই।
বাবা বাবা কত সুন্দর কথা, যাও যাও বন্ধু বান্ধবের কাছে যাও, আমার কাছে ফোন দিছো কেন?
শোনো, তুমি রাগ করো না, তোমার চেতানি লাগে ওরা কইতাছে এগুলা।
আমার এই চেতানোর কি আছে? হ্যাঁ, আমার এই চেতানোর কি আছে? তুমি ও করে সময় দাও, আমার কাছে ফোন দিয়ে হুদাই ও কথা শুনাইতেছো আমারে। তোমার তো আমারে দরকার নাই, তোমার দরকার বারবিকিউ পার্টি, ওইটাই করো সারা জীবন। রাখতাছি আর ব্লক করে দিতেছি, ভুলেও আমার জীবনে ফোন দিবা না।
একটা বারবিকিউ পার্টি লাগে তুমি আমার লাগে এমন করবা?
বারবিকিউ পার্টি করা লাগবো না, তোরই আমি বারবিকিউ বানাবো সামনে পাইলে। তুমি আমারে কইছো এটা করন যাইবো না সেটা করন যাইবো না, আমি ঠিকই সেটা করি নাই, তুমি উল্টা এটা করতে গেছো। তোমার কাছে যখন আমার থেকে বন্ধু বান্ধব আর পার্টি বড় করো তুমি এইগুলাই।
তুমি আমারে ভুল বুঝতাছো।
কোনো ভুল বুঝতাছি না, আমি আরো তোমারে ভালো উপায় বের করে দিতাছি। আমার লগে কথা না কইলে বন্ধু বান্ধবের লগে প্রত্যেকদিন পার্টি করতে পারবা। রাখতাছি, ভালো থাও, জীবন আমার কাছে ফোন দিবা না, আমার সামনেও ভুলে আসবা না।
দেখছো বারবিকিউটা পুড়ে গেছে, দেখবি না তুই? দূর তো গেলে আমার প্রেমটাই গেল। দূর তো গেলে কেউ পার্টি করেনি, যা তোরা প্রেম কর গিয়া। দূর পার্টি হইলো কসু, প্রেমিকাও গেল, বন্ধু গেল, বারবিকিউ পুড়ে গেল। এই হইলো প্রেমিক গো, হ্যাপি নিউ ইয়ার।